কি খাচ্ছ গো?
হুম, পেয়ারা মাখা দেখো, হেভি টেস্টি।
হুম, বাবা কেন, আমাকে দাও একটা, একটা দাও।
এসাদের ভাগ হবে না, তোমায় দেবো না। না,
ঠিক আছে ঠিক আছে।
পিছন পিছন আসবে না, পিছনে পিছনে কারা আসে জানো?
হুম,
না খাও, যে এনে দিল তাকে না দিলে ইস কি কষ্ট।
পিছনে আসে এখন তো কুকুর, আমি কুকুর চালাতেছি।
না না, তুমি কুকুর না, তুমি ভালো।
তাহলে
দেখো আমাদের গাছটা দেখো,
হুম, ঠিক আছে।
খাবার হাতে ধরবো না। দেখো গাছটা দেখো কত কড়ি এসছে।
সত্যি গাছটা লাগিয়েছিলাম শিউলি ফুল গাছ, এই দেখো কটা করে এসছে।
আর এই দেখো ফুলগুলো দেখো,
হুম
কি সুন্দর না?
হুম, শিউলি ফুল হেভি লাগে।
এই ফুলটা পড়ে গেছিলো, মানে আমি দেখিনি, তাই সকালে তোলা হয়নি। এই পেয়ারা মাখা খেয়ে যায়,
তোমার ভালো লাগে পেয়ারা মাখা খেতে?
হেভি লাগে।
আমারও ভালো লাগে মুখে মুখে। হ্যাঁ
সায়নের বন্ধু।
ওই দেখো
এই খাবি পেয়ারা মাখা?
ওখানে।
ও নিরামিষ খায়, তাই আমাদের এই পেয়ারা মাখা খাবে না।
হুম, হ্যাঁ, কেমন লাগলো পেয়ারা মাখা খেতে?
তো ভাই এটা হলো
এই সায়ন নে আর একটা নে।
ফ্যান তোকে নিয়ে আমার বিশ্বাস আছে।
এর এসো খেয়ে দেখ কেমন হয়েছে।
ভেজিটেরিয়ান ম্যান এদিকে আয়।
ভেজিটেরিয়ান ম্যান।
হয়েছে ঝাল? আরো ঝাল খাস?
কেমন লাগছে?
হুম
ভালো লাগছে না?
ভালো লাগছে?
টেস্টি, একটা মশলা দিয়ে বানিয়েছি, হেভি টেস্টি।
কাসুন্ডা আমি সস মিক্স করে আমি বানিয়ে দিতাম।
হুম,
মিষ্টি মিষ্টি গোলা।
তাই
তাই ও তোদের বাড়ি কাঁচা লঙ্কা গাছ আছে, তাই খা যা।
হুম,
এত ঝাল
দাও
সবাই মিলে পেয়ারা
দিয়েছি, আমার ঝাল লাগছে।
দাও,
সবাই মিলে পেয়ারা মাখা খাওয়া গেল।
একটুখানি পেয়ারা মাখা সবাই মিলে খেয়ে নিলাম।
হুম,
ওই যে
তো চলো
আবার।
মা দাও, ওই মা একটু দাও বেশি আম্মা।
আমরা এদিকে পেয়ারা মাখা খাই, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।